Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কেননা আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। তো সেজেছি, দেখতেই পাচ্ছ। তো রেডি হয়েই একদম তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ভোর, সব মানে ভোর না, ভোরে উঠেছি আমি, এখন সকাল হয়ে গেছে। আমি উঠেছি প্রায় 4:45টার দিকে, তো এখন বাজে হচ্ছে 6:30। তো আমরা যাচ্ছি একটু মায়াপুর। তো চলো কে কে যাচ্ছি না যাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওটিপিটা বলবে নাকি আমি বলবো?
এই হুডিটা এখন লাগবে না, ভেতরে তো।
হ্যাঁ
তুমি ঢুকে গেছো কেন?
বলছে মাম্মা।
এই তুমি ঢুকে গেছো কেন? ওই যে ওই যে, চলো আমরা বসবো, চলো বসবো। কি হাসছে দেখো।
উঠে পড়েছি গাড়িতে, এখন যাচ্ছি শিয়ালদা। শিয়ালদা থেকে ধরবো কৃষ্ণনগর লোকাল। তো চলো যাওয়া যাক। ঘুরতে যাচ্ছ? হাই বলে দাও তো। এই যে একটা ছবি তুলি তো।
হ্যাঁ, তোমার ফোনটাই ডিস্টার্ব।
উঠে পড়েছি ট্রেনে, এখন বাজে হচ্ছে 7:53। 7:53-তেই ছাড়ার কথা, এখনো ছাড়েনি, দেখি কখন ছাড়ে।
কোথায় ফেললে তোমরা গা?
ভিডিও কল করো।
কৃষ্ণনগর লোকালে উঠেছি।
হ্যাঁ, ট্রেনে উঠে গেছি, বসেছি সবে।
চলো, আমার মেয়ে বমি টমি করে যে কি অবস্থা, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতেই পাচ্ছ ড্রেসটা আবার চেঞ্জ হয়ে গেছে। তো মুডটা ঠিক করার জন্য ওকে একটা চায়ের কাপ দেওয়া হয়েছে, কেননা রাস্তায় আস্তে আস্তে শিয়ালদা আস্তে আস্তে এত বমি করেছে, জানি না কেন। আমি ঘর থেকে বেরোনোর সময় একটু দুধ খাইয়ে বের করেছিলাম, তো জানি না হয়তো গাড়িতে উঠে ওর শরীরটা খারাপ লাগছিল, তো ভীষণই কষ্ট হচ্ছিলো আসতে। তো যাই হোক কোনো রকমভাবে এসে, আমি তো ভাবছিলাম মাঝ রাস্তা থেকেই বাড়ি চলে যাই, তো মারা বললো না না গাড়িতে উঠেছে তো সকালবেলা দুধ খেয়ে, তাই জন্যই এরকম হয়েছে, তো চল না কিচ্ছু হবে না, আমরা তো আছি। দেখতেই পাচ্ছ এখন আবার দিয়েছি একটু শুকনো মুড়ি, তো মুড়ি পেলে তো আর এই মেয়ে কিচ্ছু চায় না।
আমার ডাল
এক ঘন্টা হয়েছে পাক্কা, বললো তো 10:15 ঢোকাবে, দেখি ওই 10টা 10-15 ঢোকাবে। হ্যাঁ আগে না, আগে ঢুকবে না, 2.5 ঘন্টা লাগবে। এসে গেছে, এসে গেছে, এত ক্লোজে নেই। কৃষ্ণনগর এসে গেছে। আর বললো অনেকক্ষণ দাঁড়াবে, তাই জন্য আমরা হ্যাঁ ঢুকছি, ঢুকছি, নেমে কথা হচ্ছে।
এই ঢুকছে ঢুকছে। এগাও এগাও এগাও।
ট্রেন থেকে তো নেমে পড়েছি, বুঝতেই পারছো। আর এখন আমি আর শাশুড়ি মিলে গেছিলাম একটুখানি ওয়াশরুমে, তো সেই ফাঁকে সোনা দেখছি এই ভিডিওগুলো তুলে রেখেছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ। আর এতটাই শরীর খারাপ লাগছিলো আমার যে তোমাদেরকে কি বলবো, মেয়েকে নিয়ে আর আমার ভীষণই গরম লাগছিলো, তো ওই জন্য ওকেও শুটা খুলিয়ে দিয়েছিলাম। তো নেমে পড়েছি হুট করে, আর শুটা পরানো হয়নি, তাই জন্য বলেই গেছিলাম সোনাকে যে তুই শুটা পরিয়ে দিস। তো সেই ফাঁকেও সোনা শুটা পরিয়ে দিয়েছে। তো বেরিয়ে পড়েছি আবারও। তো চলো এবার এখান থেকে ধরবো টোটো।
আমাকে একটা
আমরা নেমে পড়েছি এই যে কৃষ্ণনগর স্টেশন, দাঁড়াও তোমাদেরকে দেখ, একদম রাইট টাইমেই নামিয়েছে। আমরা একটু ওয়াশরুম গেলাম, তারপর তো চলো। আমার মেয়ে অনেকক্ষণ ঘুমিয়েও নিয়েছে, তাই এইদিকে সুবিধা হয়েছে। এখন উঠতে হবে হচ্ছে ও টোটো বা অটো, জানি না কি আছে। মা তো বলছিল অটো, তো দেখি কি পাই। অনেকে দেখেছি এখান থেকে অটো করে না টোটো করে যায় আধা ঘন্টা মতো, তারপর আবার লঞ্চ উঠে ওই পারে হয়। জানি না মা কীভাবে যাবে। উঠে পড়েছি টোটোতে,
হ্যাঁ
বাবু শুয়ে পড়েছে।
একদম ডিরেক্ট যাব মন্দিরে। আরে সাবাস,
বড়িটা তো বেশ ভালো বাবু।
এরম যদি আমি শুধু পারতাম কোমরটা আরাম পেত রে। তো বেশ অনেক বছর পর আমি এলাম, সেই ছোটবেলায় এসেছিলাম।
আমি ফার্স্ট টাইম।
হ্যাঁ, সোনারা ফার্স্ট টাইম।
এই দেখ ধরেছে,
চলো আচ্ছা মা।
বুঝাচ্ছি, এই বুঝাচ্ছি না।
তো মেয়েটা টোটোর মধ্যে এতটাই বিরক্ত করছে, আসলে ও ধকলটা নিতে পারছে না, কোনো দিন তো ওরকমভাবে বেরায় না, তো যতটুকু বেরায় তো একটুখানি পাড়ার মধ্যেই ঘোরে, এতটা দূর ঝট করে আসেনি। তো তার মধ্যে ওর পাপাকেও দেখতে পাচ্ছে না, ভীষণই ওর অস্থির লাগছে। তো ভাবলাম একটু ভোলানো যাক, তো তাই জন্য মাকে বললাম মা একটু বিস্কুট ফিস্কুট বার করো। তারপরে মা দেখি লিটিল হার্ট নিয়ে এসছে, তো ওটা দেখে তো আমার মেয়ে ভীষণই খুশি।
চলে এসেছি আমরা, চলে এসেছি আধা ঘন্টারও বেশি।
তো বেশ ভালোভাবেই চলে এসেছি।
আমরা টোটো করছি কেন, 1 ঘন্টা হতে যায়। ওই সব ড্রেসগুলো, এই যে এই যে এই যে আমাদের মনটা এখন ওইদিকেই,
এই যে গোপি ড্রেস।
আরে আছে, অনেক আছে।
মন্দিরের থেকে বেশি। কি পড়া যাচ্ছে দেখা, একে একটু দেখা, একে দেখা, বাবুকে একটু দেখা, বাবুকে, এই যে বাবু, এই যে বাবু, এই যে বাই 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 বাবু, বাই বাই।
এই যে
বাবা অবস্থা খারাপ আমাদের, হাঁটতে হাঁটতে জীবন শেষ, মুখটা কিরকম কালো হয়ে গেছে।
আর পারছি না, বাপরে বাপ। একে দেখা একটু, একে দেখা বাবু, দেখো এই শিশু বাচ্চাটাই দেখো, এই দেখো মা, মা, হ্যাঁ ঠিক আছে, এইদিকে এইদিকে দেখো, এই যে
বাবু রে বাবু, ও এখন মা দেখতে ব্যস্ত, রুম দেখতে গেছে, তাই জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি।
ওই যে ওই যে ওই যে ওই যে, নে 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 দেখা, কই মা, ওই তো মা আসছে, ওকে দেখো, ওকে দেখো, খুব কষ্ট হচ্ছে ভাই, হাঁপিয়ে গেছি আমরা।
সব লোকজন হেঁটে হেঁটে আসছে। তা রুম খুঁজতে গেছে, তা এতটা হাঁটবো বা ভারী ব্যাগ, তাই জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। এখানটা আমাদের ওখানের থেকে খুব গরম এখানটা। এত ব্যাগ, মনে হচ্ছে আমরা 10 দিনের জন্য এসেছি। দেখো ওরা হেঁটে হেঁটে আসছে, ওই যে আসছে। পেয়েছে কি নাও সন্দেহ। পেয়েছো?
এই ভিডিও হচ্ছে, আমরা এখন খেতে যাচ্ছি গেদা ভবনে। তো টিকিটটা আগেই কেটে রেখেছি, আর এখন যাচ্ছি। আর বলেছে যে 12:30 থেকে 2টোর মধ্যে যাবে। তো এখন কটা বাজে? 1:30টাও বাজেনি, 1টা বাজে।
না না, এখন 1:10।
মেয়েকে খাইয়েছি, স্নান করিয়েছি, ফ্রেশ করিয়েছি। হ্যাঁ 1:10 বাজে।
3টে অবধি পাবেন খাবার, 3টে অবধি খাবার পাবেন।
হ্যাঁ বলছে দুটো,
তো ওকে
দুটো বলে
দুটোর মধ্যে ফাঁকা।
ফ্রেশ করিয়ে তারপরে চলো যাওয়া।
কুপন কাটা থাকবে, 3টের সময় দেবে, তখন আপনাদের নিজে তুলে খেতে হবে।
বলো।
ও তখন নিজে তুলে খেতে হবে।
হোটেলটার নাম
ধীরসিংহ,
ওই কার্ড আছে আমার কাছে অবশ্য।
হ্যাঁ ধীরসিংহ মনে থাকবে। এই দেখো মাম্মা বুড়ি হাঁটছে। আমরা এমন সময় এসছি যে মারাত্মক ভিড়। আমরা গেদা ভবন এইসবে কোনো মানে ইসকনের ভেতরে কোনো মানে হোটেল পাইনি, তো দূরে রয়েছি, ওই জন্য কি করব টোটো করে এলাম, দেখতেই পেলে।
এদিক দিয়ে ঢুকবে?
হ্যাঁ চল, কুপন কুপন দেখি, কুপন কুপন। এই যে অনেক বড় লোক। এই হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে। বা হাত ধোয়ার ব্যবস্থাটা ভালো তো।
ভোগ খেয়ে বেরিয়ে গেছি। তো এর আগে যখন মায়ের সঙ্গে এসছিলাম অনেক বছর আগে, তখন ভোগটা আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু এবার খেলাম, বিশ্বাস করো আমার একদম ভালো লাগেনি। একটা 40 টাকা আর একটা 60 টাকার কুপন ছিল, তো আমরা 60 টাকার কুপনটাই কেটেছি গেদা ভবনে, এই যে গেদা ভবন লেখা। তো আমার সেরকম একটা ভালো লাগেনি, তবে এর আগে এসেছিলাম সেটা আমার ভালো লেগেছিলো। তো যাই হোক, মায়াপুরে আসার যেটা আরেকটা আমার টান সেটা হচ্ছে গোপী ড্রেস। তো তাই জন্য এই যে দোকানটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, এই দোকানটা দিয়ে আমরা কিনে নিলাম আমি একটা সোনা একটা গোপী ড্রেস। তো চলো আমরা গোপী ড্রেস পরে এরপর সেজে গুজে সন্ধ্যাবেলা একটু বেরোবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
চলো, তোকেও দেখা যাচ্ছে। চলো। হ্যাঁ, লাইটটা অফ করে দে। বাহ, হোটেলটা ভালো লাগছে তো, বেশ আলো জ্বালিয়েছে হোটেলটা। এই যে আমার মেয়েও কিন্তু গোপি ড্রেস পরেছে। হুডিটা নিয়েছো? হুডিটা নিয়েছো বাবুর? হ্যাঁ চলো। ইসেটা নিয়েছো নাকি কান মাথার চাপাটা? হনুমান টুপিটা নেবো? নিতে হবে না, চলো চলো।
হুডিটার মধ্যেই তো আছে।
গুড ইভিনিং। আর এখন বেজে গেছে 5:30। আমরা রেস্ট নিয়ে তারপর তো তোমরা তো দেখলে এই ড্রেসটা আমরা কিনেছিলাম, সেই ড্রেসটাই।
এই যে
বিকেলবেলাটা বেশ জমজমাট হয়েছে না?
তাকাও তাকাও।
চল টিপ করবো, চলো।
হায় ভগবান,
এই এটা ঠিক আছে, এই নাকেরটা। এই পয়সা দিয়ে দাও।
কত দূর দিলে গো? কত?
তোমার যা মন চায়। 10 টাকা দিয়ে দাও। 10 টাকা কয়েন যাচ্ছে। তোমার কাছে আছে, দাও না, আমি দিচ্ছি। দিচ্ছে দিচ্ছে আমার ব্যাগের ভেতরে।
এই বাবু পড়েছে, আমার বাবু পড়েছে, বাবু, আমার বাবু, বাবু পড়েছে।
কাউকে একটা লাল পরালে ভালো হতো তো।
না না থাক,
আর তো মুখটা ভালো লাগতো।
হ্যাঁ।
ছবি তোল, ছবি তোল আমাদের।
তো দেখতেই পাচ্ছ, ঢুকতে না ঢুকতেই তুমি চাও আর না চাও তোমার কপালে কিন্তু একটা করে তিলক ওরা এঁকেই দেবে। তো তার বিনিময়ে 10 টাকা 20 টাকা যে যেরকম ডিমান্ড করছে দিতে হচ্ছে। তো ডিমান্ড সেরকম নেই, বলছে যেরকম দাও দাও, কিন্তু 10-20 টাকা নিচে তো ওরা নেবে না। তো আমরাও তাই করলাম। তো টিপ ফিপ পরে বেশ ভালোই লাগছে কিন্তু। তো আমরা হয়তো পরতামই, কিন্তু ওরা যেইভাবে দিল সে মানে যে না পরার ইচ্ছা থাকবে তাকেও পরতে হবে।
তো চলো, ভীষণ সুন্দর করে সাজানো, জানি না সবসময় কিরম থাকে, আজকে তো দেখছি ভীষণই সাজানো গোছানো। তো মনে হচ্ছে পূর্ণিমা যেহেতু সামনে দোল পূর্ণিমা, তাই জন্যই এত সুন্দর সাজিয়েছে। এবার জানি না, হয়তো যারা আসে তারা জানবে হয়তো এরমই সাজানো থাকে নাকি পূর্ণিমার জন্য এরম সাজিয়েছে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো যে এরকমই কি সাজানো থাকে অলওয়েজ, নাকি পূর্ণিমার সামনে ছিল দোল পূর্ণিমা তাই জন্য এত সুন্দর সবা মানে সব কিছু সুন্দর করে সাজানো। তো চলো, ভেতরে তো কীর্তনের আওয়াজ পাচ্ছি, গান বাজনা, তো চলো যাওয়া যাক।
জীবনে কত কষ্ট আছে না প্রভু, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান যদি
বিশ্বাস করো এই জায়গাটায় এসে আমার এতটা সাজানো গোছানো দেখে এতটা ভালো লাগছে যে তোমাদেরকে মানে এক কথায় যদি বলি যে মনটা ভরে গেছে, ভাষায় প্রকাশ করার মতো না। অন্য সময় মায়াপুর আমার মার থেকে যেটা শুনলাম যে মানে এরকম মোটামুটি এই কীর্তনটা একদম মন্দিরের ভেতরেই হয়, এই যে বাইরেটা হচ্ছে না, যে এই যে মানে পূর্ণিমার উপলক্ষে এটা ওদের হচ্ছে আর কি। তো আমার ভীষণ ভালো লাগছে এই গ্যাদারিংটা, মানে আমি তো আধা ঘন্টা 40 মিনিট এইখানেই কাটিয়ে দিয়েছি বিশ্বাস করো। এদের ডান্সই দেখে যাচ্ছি, এদের গানই শুনে যাচ্ছি, এদের দিকে তাকিয়েই আছি, মনে হচ্ছে না যে এই ভিড়টা ছেড়ে যাই। তো মেয়েকে নিয়ে একটু পাজল হলেও মনটা কিন্তু আমার মায়াপুরে এসে ভীষণই ভালো হয়ে গেছিলো। তো চলো, এখন কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার মেয়ে বিভৎস দুষ্টুমি করছে। এখন কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে জুতো রাখা আর ওগুলো আর দেখালাম না, কারণ জুতো রেখে ফোন রেখে তারপরে মন্দিরে ঢুকতে হয়েছে, তাই জন্য মন্দিরের কোনো ক্লিপ কিন্তু আমরা নিতে পারিনি। তো মন্দির থেকে বেরিয়ে আমাদের ভীষণই খিদে পেয়ে গেছে, তো চলে এসেছি সামনেই একটা দোকানে।
আমরা একটা দোকানে এসেছি।
তো চলো দেখি কি খাওয়া যায়।
আমাদের এত খিদে পেয়েছে, দুপুরবেলা ঠিকঠাক করে ঠিক খাওয়া হয়নি, তাই জন্য একটু চাউমিন খাবো বলে এসেছি। এখানে দেখছি আগে তো ভেজ ছাড়া কিছু পাওয়া যেত না, এখন দেখছি নন ভেজ ভালোই পাওয়া যাচ্ছে, তাই জন্য এখন অর্ডার দিয়েছি দুটো এগ চাউ, আমরা খাবো। তারপরে রাত্রের জন্য তরকা রুটি নিয়ে চলে যাবো। ভীষণ খিদে পেয়েছে, ভীষণ। এখন বাজে 7:30, আর রেখে দিয়েছি একটা ফুচকা, ও খাচ্ছে ফুচকা। ঠিক আছে,
পরেরটা দূরে, ওরা ভোরবেলা উঠে না গোশালাটা দেখাতাম।
আমাদের হোটেলটা অনেক দূরে হয়ে গেছে।
ও মা ভালো করে তিন ভাগ করে দিয়েছে নাকি দুটো?
না, তিন ভাগ হলে
ও চামচি অল্প একটু দিয়েছে
না বাবা, তোমাকে দেবে 3 ভাগ? হ্যাঁ চালাক আছে, তোমাকে 3 ভাগ দেবে।
একটা চামচি হবে।
নাচো নাচো নাচো।
খেলা ফেলছে।
নাচবে আবার, নাচবে আবার, নাচো।
ও আর নাচবে না।
ওই আবার উঠেছে, নাচবে নাচবে, নাচো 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 নাচো। অদ্ভুত গান চাললো।
এরা কি হারে দুষ্টুমি করছে দুজনে। আমার মেয়ে তো রুমে থাকবেই না। আরে এই যে এর তালে তাল মেলাচ্ছে ওর পিসি। ইস বাবা, তুইও পারিস সোনা দৌড়াতে। দেখো দেখো, যা, এই পুরো লনটা বেশ বড়, আর ও বেড়া ঘরে রুমে থাকছেই না জানো। ওই দেখো না ব্যালকনিতেই যাচ্ছে বারবার। অনেকটা দূরে আমাদের রুম থেকে ব্যালকনিটা, পুরো লম্বা লবি দিয়ে খেলেই যাচ্ছে। মিনিমাম 40 মিনিট পর আমি ভিডিও অন করলাম, ও খেলেই যাচ্ছে, আধা ঘন্টা 40 মিনিট হতে যায়। তো অনেকক্ষণই রুমে চলে এসেছি, প্রায় তখন 8:30 বাজে। তো রুটি নিয়ে এসেছি, রাত্রের তরকা মিষ্টি এগুলো নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমরা অনেকক্ষণ ঢুকে গেছি, একটু রেস্ট নিচ্ছিলাম, একটু ফোনে টোনে ফটো শটো এইসব শেয়ার টেয়ার করলাম আর কি, যেটা হয়। তো আমার ফোনটা, হ্যাঁ দাঁড়া কথা বলছি, আমার ফোনটা তার মধ্যে চার্জ চলে গেছিলো বলে আমি অনেক কিছু ক্যাপচার করতে পারিনি, তো কিছু মনে করো না, যতটা পেরেছি একা হাতে না বাচ্চা নিয়ে যতটা ক্যাপচার করতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপর আমরা খেয়ে নেবো, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, 10টার দিকে আমাদের এটা চেক আউট করতে হবে হোটেল। তো তাই জন্য আমরা ছেড়ে দেবো বলেছি 9:30, ওটা 10টা হয়ে যেত, আধা ঘন্টা কনসিডার করবেই। তো
হাত পায়ে লাগবে।
এই দেখো থাকছেই না ঘরে, চলে যাচ্ছে, দেখ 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 তত্তর করে যাচ্ছে, আর বেরিয়ে চলে গেল। হ্যাঁ আমি চলে গেলাম রে, ভাল লাগছে না। আমাদের ঘরটার এখন এই পরিস্থিতি। আর মায়াপুরের থেকে দেখো দুই মাই কিনেছে ঘি, বেশ ঘিটা গন্ধটা বেশ ভালো। আর এই যে নিয়ে এসেছি মিষ্টি, তরকা আর রুটি, আর পাতাও কিনে রেখেছি, মেয়েকে সেরেলাক খাইয়ে দেবো। ঘর ঠরগুলো গোছাচ্ছি। আর এই যে আমি এই যা
বড় পেতনি
মুখটা ফ্রেশ করবো রাত্রে শোয়ার আগে। আমরা রুটি নিয়ে এসেছি। মা তরকার কৌটোগুলো দাও, এই যে ওরা ওইদিকেটায় খাচ্ছে।
ঝেঁকে খুলবি না,
হ্যাঁ আর এই যে,
বাবু এমন দিকে দাঁড়িয়ে আছে যে ব্লগে দেখাই যাবে না আমাদের খাওয়াটা।
খুলে দেবো।
হ্যাঁ এই যে একটা একটা করে তরকা, এই
এ নাও
এই যে
এক একটা তরকা, এক তরকার নিচে 50 টাকা এখানে,
সোনা, চাটনি।
বাবু,
ভীষণই কস্টলি এখানে খাবার দাবার, কিন্তু টেস্ট একদমই ভালো নয়। যাই হোক, আর রুটির অবস্থাটা দেখো, কিন্তু চাউমিনটা ভালো খেয়েছি আমি,
এই টেস্ট ভালো হবেও না। রুটি তোকে একটু রুটি দে। কেন বাবু রুটি নাও, কেন বাবু রুটি নাও। কেন তরকা ভালো না?
কটা নিয়েছিস সোনা?
জানি না খাইনি, চারটে না একটা নিলাম তো।
কটা দুটো নিয়েছিস তো? ও
এই রুটি এর মধ্যে গুজিয়ে দিতে বলছে।
রুটির সাইজ দেখো, না ঝাল। ওই দেখো রুটি, ইমা তরকারির মধ্যে রুটি দিয়ে খাচ্ছে। চলো রাত্রিবেলা খেতে বসেছি, দেখতেই পাচ্ছ এখানে রুটি নিয়েছি, একটা লঙ্কাও নিয়ে নিয়েছি। ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগছে। তো চলো, আমি তো ভীষণই টায়ার্ড আছি, ছোটোটাকে এখন ঘুম পাড়াতে হবে, তো সকাল সকাল বেরিয়ে পড়বো। তো চলো সেই ব্লগটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণের জন্য টাটা।